তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ফোমের উপর দিয়ে যাচ্ছে ভ্যান গাড়ি এবং যাচ্ছে বাস। এটি সেই বিখ্যাত বাটা ফোম, যেটির সাথে গ্যারান্টি রয়েছে প্রায় 90 বছর। এই ফোমের উপরে যত রকম চাপ সৃষ্টি করা হোক না কেন, এই ফোমটি কখনো ছিঁড়বে না এবং ওয়াটারপ্রুফ, 100% গ্যারান্টি রয়েছে। তো সেটাই আজকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
গাড়ির চাকার নিচে দিলে ফোম ফাটেও না, প্লাস ছিঁড়ে না। এটা হচ্ছে এরকম ডিজাইন থাকবে। এই ফোমটা যারা নেবেন, 10 পিস ফোমের দাম পড়ে মাত্র, এই ডিজাইনটা আপনি দিবেন আর পিছন থাকবে এই ডিজাইনটা। অনেক ডিজাইন আছে, সবগুলো তো খোলা যাবে, একটু ক্যামেরাটা আসেন কাছ থেকে। মাত্র এইটাও বাটা, এইটাও বাটা, এটা কি সোয়ান, এইটাও সোয়ান, এইটা বসুন্ধরা, তারপর আছে বসুন্ধরা পারটেক্স, তারপর আছে এইটা হচ্ছে ম্যাক্স পাওয়ার, তারপর এটা হচ্ছে ইউরোপিয়ান, তারপর এটা হচ্ছে আকিজের। রাত হবে এই কালার, সকাল হবে এই কালার। ভাই, আর যত ভালো, টেকনাফ থেকে তেতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, যে যেখানে নেবেন সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। টাকা, 10 পিস কাভার মাত্র 7000 টাকা, মাত্র 3800 টাকা। তারপর এই কাভারটা পরে মাত্র 3800 টাকা। প্লেন ফোম তো এটা পরে বাটা ডাইলো, এটা পরে মাত্র 3800 টাকা, এটা পরে মাত্র 3800 টাকা। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।